Hello friends, Kaushik Das বলছি ওরফে কে Kaushik, motivational speaker, life coach, network marketing super coach এবং এনএলপি কোচ। আপনাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা আমি মাঝখানে পেয়েছি, অফুরন্ত হোয়াটসঅ্যাপ, ফোন কলিং, প্রত্যেকে ইনফরমেশন ইমেল এসছে আমার কাছে প্রচুর। প্রত্যেকে একটা প্রশ্ন করেছেন, কৌশিক স্যার কবে আসছেন, কৌশিক স্যার কবে আসছেন ইউটিউব চ্যানেলে। যুগের সঙ্গে তাল মিলিয়ে আপনাকে চলতে হবে, যুগ পরিবর্তনশীল যুগ, আপনাকে পরিবর্তনশীল যুগের সাথে তাল মিলিয়ে আমি কে কৌশিক আবার এসেছি ইউটিউব চ্যানেলে আপনাদের ভালোবাসায় আপ্লুত হয়ে, আপনাদের শুভেচ্ছায়, আপনাদের আশীর্বাদে। প্রত্যেক মঙ্গলবার রাত্রি নটা, প্রত্যেক মঙ্গলবার রাত্রি নটায় আমার ইউটিউব চ্যানেলে আবার শুরু হয়েছে ভিডিও আপলোড করা। পরিবর্তনশীল জগতের মতো নতুন টপিকস, নতুন বিষয়বস্তু, নতুন সব কিছু শর্টস আসছে এই মুহূর্তে, এবং আমি জানি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে এবং শুভেচ্ছায় এই শর্টসটা ডেফিনেটলি লংয়ে রান করবে কিছুদিনের মধ্যেই। যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। বাংলা ভাষায় নতুন টপিকস, নতুন ধরনের টপিকস, নেটওয়ার্ক মার্কেটিংয়ের ওপর শুধু নয়, সমস্ত কিছুর ওপরে নতুন ধরনের টপিকস নিয়ে আবার এসেছি। চ্যানেলটাকে শেয়ার করুন প্রচুর পরিমাণে এবং সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলে প্রেস করে রাখুন নোটিফিকেশন পাওয়ার জন্য। ফ্রেন্ডস, প্রত্যেক মঙ্গলবার রাত্রি নটায় দেখা হচ্ছে আপনাদের সাথে ইউটিউব চ্যানেলে। Thank you.